ঘটনা ঘিরে হয়রানি ও বিদ্বেষমূলক মামলা হচ্ছে, তবুও সরকার কারও মামলা করায় বাধা দিতে পারে না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। অভিনেতা ইরেশ যাকেরের বিরুদ্ধে করা মামলার প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেন, মামলাটি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা দক্ষিণে ইশরাক হোসেনের মেয়র হওয়া প্রসঙ্গে তিনি জানান, আইন মন্ত্রণালয়ের মতামত না নিয়েই নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে।
কারিগরি সহযোগিতা করেছে জিআইজেড।
সোমবার পতাকা নেড়ে উদ্বোধন করা হয় জাতীয় আইনগত সহায়তা দিবসের অনুষ্ঠান। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এই আয়োজনে প্রধান অতিথি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
জাতীয় আইনগত সহায়তা সংস্থা।
আনুষ্ঠানিক বক্তব্যে তিনি বলেন, ছোটখাটো অপরাধ নিষ্পত্তিতে সরকারের লিগ্যাল এইড অর্গানাইজেশনে যেতে হবে, এতে আদালতে মামলার জট কমবে।
আমি প্রায় পঁয়ত্রিশ বছর আগে মাদারীপুরে গিয়েছিলাম, সেখানে আমি ফার্স্টে যারা স্টুডেন্ট কম্পাউন্ডেবল ক্রিমিনাল অফেন্সেস, ছোট ছোট, খুব ছোট ছোট, ওটার নামই তো কম্পাউন্ডেবল। এগুলি যদি আমরা বলি ম্যান্ডেটরিলি, বাধ্যতামূলকভাবে প্রথম যেতে হবে লিগ্যাল এইড অ্যাসোসিয়েশনে। এবং আমরা খুবই কনফিডেন্ট আগামী ছয় মাসের মধ্যে আমরা জাতীয় আইনগত সেবা প্রদানকারী সংস্থাকে এমন একটা পর্যায়ে উন্নীত করব যেখানে অন্তত এক লক্ষ মামলার নিষ্পত্তি হবে। এবং আগামী এক বছরের মধ্যে যদি সেইটুক সময় পর্যন্ত আমরা থাকি তাহলে অন্তত দুই লক্ষ মামলা আমরা সেখানে নিষ্পত্তি করার ব্যবস্থা করব।
পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন আইন উপদেষ্টা। ঢাকা দক্ষিণে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গেজেট প্রসঙ্গে আইন উপদেষ্টা জানান, আইন মন্ত্রণালয়ের মতামত না নিয়েই ইসি গেজেট প্রকাশ করেছে।
নির্বাচনী যে প্লেইন্ট আছে সেই প্লেইন্ট নাকি পরিবর্তন করা যায় না, কারণ এটা হাইকোর্টের রায় আছে, এটা নাকি quasi civil matter, quasi civil ম্যাটারে প্লেইন পরিবর্তন করা যায় না। তো ইশরাক সাহেব বোধহয় আপনার পরে প্লেইন পরিবর্তন করেছিলেন, সেই জন্য আমরা একটু দ্বিধান্বিত ছিলাম যে এটা আসলে গেজেট নোটিফিকেশন হবে নাকি এটাকে আপিল করতে হবে, এটা নিয়ে আমরা একটু দ্বিধান্বিত ছিলাম। তো নির্বাচন কমিশন আমাদের জন্য, আমাদের মতামতের জন্য অপেক্ষা করেন নাই, ওনারা নিজেরা গেজেট নোটিফিকেশন করেছেন। এটা যারা এরভাবে আপনার মামলা করে বা প্লেন পরিবর্তন করে বিজয়ী হতে চাচ্ছেন ওনাদেরকে জিজ্ঞেস করেন।
আইন উপদেষ্টা বলেন, সারা দেশে হয়রানিমূলক ও বিদ্বেষমূলক মামলা হচ্ছে, তবে নিরীহ মানুষ যেন হয়রানি না হয় তা নিশ্চিতে নির্দেশনা দেয়া আছে বলেও মন্তব্য করেন তিনি।
এখানে অনেক হয়রানিমূলক মামলা হচ্ছে, বিদ্বেষমূলক মামলা হচ্ছে, অন্যের জায়গা জমি দখল, ব্যবসা দখল করার জন্য মামলা হচ্ছে। তো আমরা কিন্তু মামলা করতে কাউকে বাধা দিতে পারি না, কিন্তু মামলা হওয়ার পর আপনারা খেয়াল করে দেখেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার বলা হয়েছে যে অভিযোগের কোনো বস্তুনিষ্ঠতা পাওয়া না গেলে কাউকে যেন গ্রেফতার না করা হয়।
অভিনেতা ইরেশ যাকেরের বিরুদ্ধে করা মামলাটি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান আইন উপদেষ্টা।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা তাদের ভূমিকাও এক্সপোজ করেন।
শাকিল হাসান, Jamuna news, Dhaka.